কেমন আছো? আজকে অনেক খুশি আর মজা, আর কিছু বলার নেই, তোমার সবটুকুই ভিডিওর মধ্যেই লুকিয়ে আছে। চলো দেরি না করে শুরু করা যাক।
Merry-go-round, who starts a fire just to let it go out? If I saw you.
So guys, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলেছে। আজকে এটা কোনো মতেই ভিডিও না, কারণ এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে খুশি, মানে আজকে তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করবো। মানে আমার মানে এতদিন ধরে আমি যে চ্যানেলটা খুলেছি বা আমি যে এতদিন ব্লগ ভিডিও ছাড়ছি, তো আমি এই কথাটা কিছু কিছু শেয়ার করবো তোমার সঙ্গে আজকে। আজকে কোনো খাওয়া দাওয়া না বা কোথাও ঘুরতে যাবো না বা অন্য কিছু না, আজকে জাস্ট কথা হবে, তোমাদের দু মিনিট কথা বলবো। তো গাইস চলো দেখো, আজকে আমি এটা করার একটাই কারণ যে আমি মানে এতদূর যে আসতে পেরেছি, আসতে পেরেছি মানে তোমাদেরকে আমি সবটাই বলে বলছি যে আমার যখন ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছিল তার হচ্ছে একমাত্র সাপোর্টার তোমরাই। আর আজকে যে আমার মানে যে চার হাজার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে সেটাও তোমরাই করেছো। কারণ তোমরা যদি এতটা সাপোর্ট না করতে পারো, এতটা যদি তোমরা এই না করো, মানে এতটা যদি আমার সাপোর্ট না করে এতটা এগিয়ে না যেতে পারতো বা এতটা মোটিভেট যদি তোমরা না বাড়াতে, তাহলে আমি আজকে এত দূর আসতে পারতাম না। তো গাইস তোমাদেরকে আমি এতটা মানে কি বলবো, আজকে আমি এতটা খুশি, এতটা খুশি মানে কি বলবো, মানে কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই গাইস। তোমরা মানে আমাকে এতটা সাপোর্ট করেছো, আমার আর কিছু বলার নেই মানে। তো গাইস দেখো, তোমরা যে মানে আমার যে চার হাজার ওয়াচ টাইম যেটা কমপ্লিট হয়েছে, চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে, তো আজকে আমি গত সাত দিন আগে আমার কমপ্লিট হয়ে গেছিলো ওয়াচ টাইমটা। তো আমি তার জন্য আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আর আমার অ্যাপ্লাইটা সেটা আমার সাকসেসফুল হয়ে গেছে। তোমরা আমি এখানে দেখতেই পাচ্ছ যে দেখো আমরা এখানে কংগ্রেচুলেশন জানিয়েছি ইউটিউব থেকে। তো ইউটিউব টিম থেকে আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে যে আমার কোনো অসুবিধা হয়নি, মানে আমি এক চান্সে, মানে আমার এক চান্সে কোনো জায়গায় কিছু বাঁধিনি বা কিছু হয়নি, আমার এক চান্সে Monetize Complete হয়ে গেছে। মানে সাত দিনের মধ্যে আমি অ্যাপ্লাই করেছিলাম সাত দিন আগে, সাত দিনের মধ্যে আমার কমপ্লিট হয়ে যায়, কোনো জায়গায় কিছু হয়নি। তো গাইজ আমি কি বলবো, কিছু বলার নেই, জাস্ট তোমাদের তোমাদের মানে তোমাদের এতটা সাপোর্ট করেছো তোমরা, তোমরা মানে এতটা সাপোর্ট করেছো আমাকে, এর জন্য আজকে আমি এতটা আসতে পেরেছি। আর প্লিজ তোমরা এরকম করে আমাকে সাপোর্ট করে যাও যেন আমি আরও এগিয়ে যেতে পারি, মানে যেন তোমাদের জন্য নতুন নতুন কোনো ভিডিও দেখাতে পারি বা আরও কোনো যেন এগিয়ে যেতে পারি, যেন তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তো গাইজ তোমরা এরকম করে আমাকে সাপোর্ট করিও। আর মানে জাস্ট তোমাদেরকে এত মানে কিছু বলার নেই, thank you guys, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, মানে এতটা তোমরা আমাকে সাপোর্ট করেছো। তো আজকে আমি দেখো এত আজকে আমি এতটা খুশি, কারণ আমি এতদিন ধরে অনেক দিন ধরে আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো আমি এরকম সাকসেস আমি কোনোদিনও পাইনি। তো কিছু বলার নেই, মানে আমি মানে কি বলে তোমাদের কিছু ধন্যবাদ জানাবো আমি কিছু বুঝতে পারছি না গাইজ। তো তোমরা যে আমি এই ভিডিওটাকে আমি বেশি বড়ও করবো না, যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, কিছু মানে কি গাইস কিছু মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে তোমাদেরকে আমি কিছু বলবো বা কিছু বলার আমি ভাষাই খুঁজে পাচ্ছি না, কারণ তোমাদের জন্য আজকে আমার Monetize Complete হয়ে গেছে। চার হাজার ঘন্টাও আমি বারবার একই কথা বলছি যে মানে মানে আমি এতদিন ধরে কষ্ট করেছিলাম, আমি এর আগেও আমি অনেক ইউটিউব চ্যানেল খুঁজেছিলাম কিন্তু আমি কোনো সাকসেস পাইনি, বা আমি মানে এত কষ্ট করেছিলাম বা আমি কোনো সাকসেস পাইনি। আজকে তোমাদের জন্য আমি আজকে সাকসেস পেয়েছি, আর এতটা সাপোর্ট করার জন্য আমাকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা এরকম করে সাপোর্ট করে যাও। আর আমি Monetize Complete হয়ে গেছে, তো মানে কি বলবো আজকে আমি মানে খুবই খুশি, I am happy. কিছু বলার নেই গাইস কিছু। তো গাইস তোমরা তো ভিডিওটা আমি এখানেই মানে আমার আর কিছু বলার নেই গাইস, আমি কিছু বলতেও পারছি না, মানে আমি এতটা খুশি হয়ে গেছি। যাই হোক গাইস, আমি ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাবো না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এক মানে কমেন্ট করে দাও, আর যেন মানে আমি যেন আরও ভালো ভালো তোমাদের জন্য ভিডিও আনতে পারি, যেন আরও আরও ভালো ভিডিও করতে পারি, তোমাদের জন্য যেন ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট আনতে পারি, যেন এটা তোমরা জাস্ট আমাকে একটু সাপোর্ট করো। দেখো তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনবো আর ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করবো। প্লিজ প্লিজ মানে আর কিছু আমি এখানেই শেষ করি, আমি কিছু বলার নেই গেছি। টাটা।